ধারা থেকে এই প্রশ্নটি দু হাজার বিশ সালে ঢাকা বোর্ডে এসেছে। তো প্রশ্নটি সলভ করা যাক। তো প্রথমে দেখতে হবে ধারাটি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। সমান্তর ধারা হচ্ছে যে ধারাতে পরপর দুইটা পদের পার্থক্য সেম থাকে, আর গুণোত্তর ধারা হচ্ছে যে ধারাতে পরপর দুইটা পদের অনুপাত সেম থাকে। সো আমরা যদি এই ধারাটির দিকে লক্ষ্য করি, এখানে প্রথম পদ এবং দ্বিতীয় পদের পার্থক্য হচ্ছে থ্রি, দ্বিতীয় পদ এবং তৃতীয় পদের পার্থক্য হচ্ছে থ্রি। সো বলতে পারি ধারাটা হচ্ছে সমান্তর ধারা। তো সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d. এখানে এ হচ্ছে ধারার প্রথম পদ which is equal to d হচ্ছে সাধারণ অন্তর which is three. So a এবং ডি এর মান যদি এখানে ইনপুট করে দেই, two plus n minus one into three equal two plus thrice n minus three equal thrice n minus one. So আমাদের সঠিক উত্তর হচ্ছে thrice n minus one.